বয়স কতদিন হবে ভাই?
এটা মিশরে পাবে। এটা বয়স আপনার এক
হ্যাঁ, এটা কি দাম যাচ্ছে আজকে ভাই?
পিস।
পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা পার পিস।
জি জি জি।
আচ্ছা, কে
এটা এক মাসেরটা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা পিস।
চারশো চারশো টাকা পার পিস।
জি জি।
এগুলো ডিমে আসতে কতদিন দাম যাচ্ছে?
একশো
একশো টাকা পার পিস পাইকারি।
পার পিস।
চীনা হাঁসের বাচ্চা। এগুলো কি বাচ্চা দিচ্ছে এর আগে?
হ্যাঁ, বাচ্চা দিয়েছে, আবার দিবে।
ও, বাচ্চাদের সাড়ে চার মাস। এটা কি দামে সেল করতেছেন?
জি, এটাই আপনাকে হলো সাতশো টাকা পিস।
সাত। আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পাইকারি poultry market Nimtali poultry market. এখানে আজকে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নম্বর জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। এই মার্কেটটি ঢাকা গুলিস্তানের পাশে যে বঙ্গবাজার, বঙ্গবাজারের ঠিক অপোজিটে এই মার্কেট। প্রতিদিন খোলা থাকে ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এখানে কেনা বেচা হয়। তো চলুন দেখে আছি কি কি কালেকশন আছে এই নিমতলি পোল্ট্রি মার্কেটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকে রাখছে ভালো। আপনি ভালো আছেন?
তো জি ভাই, তো কালেকশন তো অনেক কালেকশন আছে, ভাইয়ের কাছে তো সবসময় অনেক কালেকশন থাকে।
হ্যাঁ ভাই, কালেকশন আছে। হ্যাঁ, এটা মিশরি পাবে।
এটা মিশরি ফার্মে বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স আপনার এক,
এটা কি দাম যাচ্ছে আজকে ভাই?
এটা দাম যাচ্ছে আপনার গিয়ে একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পার পিস। ভ্যাকসিন করা আছে তো ভাই?
জি, এটা ভ্যাকসিন করা তিন, জি জি,
তিনটা ভ্যাকসিন করা আছে। পাখি এগুলো বয়স কতদিন হবে ভাই?
পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। আজকে পাইকারি বাজারে কত আছে ভাই?
এটা পাইকারি বাজার আজকে যাচ্ছে আপনার গিয়ে হলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা পার পিস।
জি জি জি, বড় সাইজের, ছেলে মেয়ে মিলায়।
আচ্ছা, এটা ছেলে মেয়ে মিলায়ে, শুধু মেয়ে নিলে
শুধু মেয়ে নিলে একটু রেট বেশি আর কি, বড় মালের।
একটু রেট বেশি দেওয়া লাগবে, একটু রেট বেশি দেওয়া। আচ্ছা, একটু খুলেন ভাই। তিতির এগুলো বয়স কতদিন হবে?
এটা তৃতীয় বয়স এক মাস।
এক মাস।
জি জি, এটা এক মাসেরটা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
কি দাম যাচ্ছে আজকে? চারশো পঞ্চাশ টাকা, একশো চারশো পঞ্চাশ টাকা জোড়া, টাকা পার পিস।
জি জি, জোড়া।
এগুলো দুই মাস, এগুলো কি দাম যাচ্ছে?
আর এটা হলো দুই মাস, এটা যাচ্ছে হলো আপনার জি দুইশো পঁচাত্তর টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা, তার মানে দুইশো পঁচাত্তর টাকা করে, দুইশো পঁচাত্তর টাকা পার পিস।
জি জি,
তার কি এগুলো বয়স কত?
বয়স আপনার গিয়ে হলো এক মাস, এটা ছয়শো টাকা জোড়া।
এক মাস। কি দাম যাচ্ছে আজকে? ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
জি,
তার কি এগুলো কি রেটে?
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
হলো দেড় মাস বয়স,
এটা দেড় মাস, দেড় মাসে কি দাম যাচ্ছে এটা?
দেড় মাস এটা বেচতেছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া।
জি জি, জোড়া পাঁচশো।
আর কোয়েল পাখি এগুলো
এটা হচ্ছে আপনার গিয়ে আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস।
আশি টাকা জোড়া, চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া।
জি,
এটা কি রেটে তিতির?
এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি, চারশো চারশো আশি, এটাও চারশো আশি, এটা চারশো আশি।
হ্যাঁ, জোড়া দুশো চল্লিশ টাকা পিস। জি জি, এটা চারশো।
তার মানে তিতির আপনার কাছে প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে তিতির আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ তিথি।
আচ্ছা,
আসলে আপনার গিয়ে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি জি, এটা বিক্রি করতেছে হলো আপনার গিয়ে চারশো টাকা পিস।
এটা কি দামে বিক্রি করতেছেন? চারশো টাকা পার পিস।
জি জি,
এগুলো ডিমে আসতে কতদিন লাগবে ভাই?
এটা ডিমে আসতে আপনার গিয়ে আরো দেড় মাস সময় লাগবে।
আর দেড় মাসের ভিতর ডিমে আসবে, তাই না?
হ্যাঁ
ডিমে আসবে, তার মানে এখানেও আছে। আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে বড় সাইজের কি ফার্মে দিতে পারবেন?
জি জি, এটাও হ্যাঁ, ফাউমি সব দেওয়া যাবে, সমস্যা নেই, যে কোনো বয়সে দেওয়া যাবে।
যে কোনো বয়সে দিতে পারবেন না? যে কোনো বয়সে দিতে পারবেন। তো দর্শক মন্ডলী, আপনাদের বড় যাদের বড় সাইজের ফার্মে লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই এটা লেয়ার, এটা কি পুলেট?
এটা হলো লেয়ার মুরগি। হ্যাঁ, পুলেট এখনো ডিমে আসেনি।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন ভাই?
এটা বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। এটা কি দামে সেল করতেছেন?
জি, এটাই আপনার গিয়ে হলো সাতশো টাকা পিস।
সাতশো টাকা পার পিস। ওয়েট কতখানি আসছে এখন?
জি, ওইটা আছে আপনার গিয়ে প্রায় দেড় কেজির উপরে।
দেড় কেজির উপরে। তার মানে আপনার সাথে যোগাযোগ করলে এরকম বড় সাইজের লেয়ার দিতে পারবে না?
হ্যাঁ, লেয়ার
এগুলোতে একই বয়সের একই দামের, হ্যাঁ?
একই দাম, একই বয়স।
একই বয়সের একই দামের।
জি
তার মানে আপনার সাথে যোগাযোগ করলে বড় লেয়ার দিতে পারবেন।
জি,
লেয়ারের কি বাচ্চা জিরো বাচ্চা দেওয়া সম্ভব নাকি?
হ্যাঁ হ্যাঁ, জিরো বাচ্চা দেওয়া যাবে, সমস্যা হ্যাঁ জি জি,
কেউ যদি যোগাযোগ করে জিরো বাচ্চাও দিতে পারবে না? জিরো বাচ্চা দিতে পারবেন না। আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে তো পোল্ট্রি আইটেম সবই পাওয়া যায়, তাই না?
হ্যাঁ সবই পাওয়া যায়, জিরো বাচ্চা থেকে হাঁসের, হ্যাঁ হাঁসের বাচ্চা, ব্রাহ্মা, সিল্কি সবই পাওয়া যায়।
হাঁসের বাচ্চা সহ, হাঁসের বাচ্চা। আচ্ছা, রাজহাঁসের জন্য অনেকে কমেন্ট করতেছে, রাজহাঁসের বাচ্চাকে এখন এই মুহূর্তে দিতে পারবেন?
রাজহাঁসের বাচ্চা এখন দেওয়া যাবে, অর্ডার করলে দেওয়া যাবে, অর্ডার করলে দেওয়া যাবে।
অর্ডার করলে দিতে পারবেন, তাই না? আচ্ছা ভাই, একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
ঠিকানা হচ্ছে বঙ্গবাজারের পশ্চিম পাশে, zero one six seven six zero four zero two six seven two six.
জি জি, zero one six seven six zero four zero two six seven. ভাইয়ের নামটা কি জানো?
Mohammad Faruk.
Faruk ভাই। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
প্রচুর পরিমাণে কোয়েল পাখি আছে, কত দাম যাচ্ছে আজকে মামা?
কোয়েল চলতেছে আশি টাকা জোড়া,
আশি টাকা জোড়া, ছেলে মেয়ে মিলায়ে।
ছেলে মেয়ে মিলিয়া।
আচ্ছা, শুধু মেয়ে নিলে?
শুধু মেয়ে নিলে হলো ষাট টাকা পিস।
শুধু মেয়ে নিলে ষাট টাকা পিস। আচ্ছা, দাম একটু কমছে। গলা ছিলা গেল, বয়স কতদিন হবে কাকা?
গলা ছিল হলো পঁচিশ দিন,
পঁচিশ দিন। কি দাম যাচ্ছে?
একশো
একশো টাকা পার পিস।
Per piece.
আচ্ছা, এগুলো টাইগার,
টাইগার একশো পাঁচ টাকা।
টাইগার একশো পাঁচ টাকা। বয়স কয়দিন হবে কাকা?
বয়স হইলো আঠারো দিন,
বয়স হলো আঠারো দিন। হ্যাঁ, বয়স হলো আঠারো দিন। আচ্ছা আচ্ছা, ফার্মই আছে প্রচুর পরিমাণে, এক মাসের।
আমি এক মাসের। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি দাম যাচ্ছে আজকে পাইকারি?
পাইকারি একশো দশ।
পাইকারি একশো দশ, পাইকারি একশো দশ টাকা ফার্মি, আপনারা দেখতে পাচ্ছেন
চিনাস আছে
ফার্মি পাইকারি একশো দশ টাকা। চিনাজ বয়স কয়দিন হবে কাকা?
এক সপ্তাহ
এক সপ্তাহ। কি দাম যাচ্ছে আজকে?
একশো চল্লিশ।
একশো চল্লিশ পাইকারি। হ্যাঁ, একশো চল্লিশ পাইকারি চীনা হাঁসের বাচ্চা।
এ বরিশাল
মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
Shahin poultry Nimtali, zero one seven double one seven zero four nine two five.
জি, Shahin মামা। হ্যাঁ, ওকে মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ শাহিন মামা, একশো দশ।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই। মিডিয়াম একটা আছে আর বড় চারটা আছে, সব সেল এই এক মাস।
আচ্ছা, এই চারটা এগুলো এগুলো বয়স কতদিন? এক মাস।
হ্যাঁ সেল
এগুলো কি দামে সেল করলেন আজকে ভাই?
তিনশো আশি, চারশো, সাড়ে তিনশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম একটু বাড়তি পাওয়া যাচ্ছে না এর কারণে।
জি জি, না না,
আচ্ছা আচ্ছা,
এটা তো
এগুলো বড়, এগুলো বয়স কতদিন ভাই?
বড়গুলো আপনি আট মাস সাত মাস।
এগুলো কি বাচ্চা দিচ্ছে এর আগে?
হ্যাঁ বাচ্চা দিয়েছে, আবার দিবে।
ও বাচ্চা দিয়েছে আবার দিবে, তাই না? এগুলো কি দামে বিক্রি হচ্ছে ভাই?
এগুলো ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস। হ্যাঁ, ছয়শো টাকা পার পিস।
জি,
আচ্ছা, এগুলো এখানে ছেলে কয়টা আছে, মেয়ে কয়টা আছে?
মেয়ের তিনটা, ছেলে একটা।
ও ছেলে একটা, তাহলে একটা ছেলের সাথে তো তিনটা মেয়ে রাখা যাবে, তাই না?
হ্যাঁ, একটা ছেলের সাথে আপনি দুইটা ছেলের সাথে দশটা মায়ের রাখতে হবে।
দশটা মেয়ে রাখা যায়, তাই না? আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা যারা রানিং খরগোশ নিতে চান রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা রানিং খরগোশ নিতে পারবেন।
জি জি,
এগুলো বয়স কতদিন হবে? এক মাসের একটু বেশি। আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম যাচ্ছে আজকে ভাই?
এগুলো চারশো টাকা। এটা বয়স আঠাশ দিন।
আঠাশ দিন। এগুলো কি দাম যাচ্ছে আজকে?
এগুলো আপনার একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পার পিস। হ্যাঁ, একশো দশ টাকা পার পিস।
জি
নিচের গুলো একই দামে, একই দামের পনেরো টাকা।
পিস। জি হ্যাঁ, একটু বড়।
এগুলো সাইজটা একটু বড়, হ্যাঁ একটু বড়, একশো পনেরো টাকা পার পিস, একশো পনেরো টাকা পার পিস মিশরি ফার্মে।
তোর আবার এটা তো একটু বড় সাইজ, এটা একশো বিশ টাকা পিস।
এগুলো কি রেটের ভাই? একশো বিশ টাকা পার পিস। হ্যাঁ, একশো বিশ টাকা পার পিস। এগুলো মানে তিন সাইজের ভিতরে সবচেয়ে বড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কাছে বিলাতি ইঁদুরও পাওয়া যাবে? হ্যাঁ?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, বিলাতি ইঁদুর কি?
এগুলো আপনি বড়গুলি চারশো টাকা পিস, বাচ্চাগুলি তিনশো টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
এটি ফুল এডেল, এটি বয়স কম।
ফুল। আচ্ছা, এগুলো ফুল অ্যাডাল। হ্যাঁ, ও ফুল অ্যাডাল, এগুলো বাচ্চা দিবে এখন। এর কয় মাসে বয়সে বাচ্চা দেয়?
এর আপনি ফুল এডেল হতে হতে আপনার তিন মাস দুই মাস লাগে।
আচ্ছা, তিন মাস, দুই মাস। এটা আপনি একটু মোবাইল নম্বরটা বলেন।
Zero one double nine three double nine two seven three six.
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।